বর্ধমান শহরের অন্যতম জায়গা হল মোহন্ত অস্থল। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়ের স্থাপত্যের অপরূপ মিলন দেখা যায়। কার্যত এই জায়গাটি হয়ে উঠেছে ঐতিহাসিক জায়গা। মোহন্ত অস্থল হল নিম্বার্ক সম্প্রদায়ের আশ্রম বা মঠ। বলা যায় বৈষ্ণব সম্প্রদায়ের প্রাচীনতম সম্প্রদায় হল নিম্বার্ক সম্প্রদায়। বর্ধমান জেলায় দুটি মোহন্ত অস্থলের অস্তিত্ব রয়েছে। বর্ধমানের মোহন্ত অস্থল 1980-র দশকে বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকা স্থলটি বর্তমানে ধ্বংসের মুখে। কথিত রয়েছে মহর্ষি নারদের শিষ্য ছিলেন নিম্বার্ক স্বামী। তার বাল্য নাম ছিল নিয়মানন্দ। তিনি ছিলেন অরুণ ঋষির পুত্র। নিম্বার্ক শব্দটি নিম্ব অর্থে নিমগাছ এবং অর্ক অর্থে সূর্য থেকে জাত হলেও এ নিয়ে অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। বিশ্বাস করা হয় নিয়মানন্দ 5 বছর বয়সে ব্রহ্মার ছদ্মবেশে এই অরুণ ঋষির আশ্রমে আসেন। ধর্মীয় ঐক্যের পবিত্র স্থানকে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য বহু মানুষ আবেদন নিবেদন করেছেন। তারা বলছেন, সম্প্রীতির এই মেলবন্ধনের স্থাপত্যকে বাঁচিয়ে রাখা জরুরি।
ইসলামিক এবং বৌদ্ধ চার ধরনের ধর্মীয় স্থাপত্যের সম্মিলন ঘটেছে এই আমাদের মোহন্তস্থলের মধ্যে। গোটা পশ্চিমবঙ্গে এরকম স্থাপত্য দ্বিতীয়টি নেই এবং যার বয়স প্রায় 300 বছর, আর 10-12 বছর হলে 300 বছর হয়ে যাবে। তা এই স্থাপত্যটি সংরক্ষণ খুবই প্রয়োজন। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের একটা ইমোশন জড়িয়ে আছে এবং এত সুন্দর একটি মানে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির বর্ধমান শহরে আর দেখা যায় না, শুধু বর্ধমান শহরে না, পশ্চিমবঙ্গে নেই। তো এটাকে অবশ্যই আমাদের সংস্কৃতির প্রয়োজনে, সর্বধর্মের মানুষের সংস্কৃতির প্রয়োজনে সংস্কার প্রয়োজন।
জানা যায়, জাহাঙ্গীরের রাজত্বকালে পাঞ্জাব প্রদেশের খাড়া নামক স্থান থেকে শ্রী নরহরি দেব বর্ধমানে আসেন এবং রাজগঞ্জের কাছে বাঁকা নদীর তীরে বসবাস করেন। তিনি সঙ্গে নিয়ে আসেন তার আরাধ্য দেবতা দামোদর জিউশিলা। আরাধ্য দেবতাকে ওই স্থানে প্রতিষ্ঠা করে বর্ধমান মোহন্ত অস্থলের ভিত করেন। কথিত আছে, বর্ধমানের রাজা কীর্তিচাঁদ মাহাতাব বিষ্ণুপুর পুরাধিপতির সঙ্গে সংগ্রামার্থে গমন করেন। তখন কাঞ্চননগর এলাকায় বারোদুয়ারি নামক আম্রকাননে একজন সন্ন্যাসী সেই বিগ্রহটি নিয়ে অবস্থান করেন। এর পাশাপাশি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই সময় স্থাপত্য নজিরবিহীন এই সৌধ তৈরি করে দেন। তা বর্তমান সময়ে রীতিমতো গর্বের ধর্মনিরপেক্ষতার কাঠামো হয়ে উঠেছে।
নিম্বার্ক সম্প্রদায়ের কতিপয় কিছু বিশিষ্ট শিষ্যগণ, তারা সমাজসেবী, তাদের উদ্যোগে এই মন্দিরের পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছিল। এইটা হচ্ছে আমরা সবাই পুরো কি বলবো, হিন্দু মুসলিম যে বৌদ্ধ শিখ যারা আছে সবাই সম্প্রীতি, সবাই মিলেমিশে ভাই ভাই থাকবো, এই বার্তাই আমরা বহন করে চলবো।
সামাজিক সম্প্রীতি ও সংহতির পরিবেশ বজায় রাখার জন্য সব ধর্মের মানুষের কাছে ধর্মপ্রাণ মানুষ আবেদন করছেন। এই মোহন্ত অস্থলের সংস্কারের জন্য প্রশাসন উদ্যোগী হলে সব পক্ষই সাহায্যের হাত বাড়িয়ে দিতে চায়। পূর্ব বর্ধমান থেকে পিন্টু প্যাটেলের রিপোর্ট, বাংলা জাগো।